কম্পিউটার ক্লাস করে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় এক কিশোরীর মৃত্যুর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার জয়পুর থানার চাতরা মোড় এলাকায়। কিশোরীর পরিবারকে ক্ষতিপূরণ ও এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণের দাবিতে রাস্তায় কিশোরীর মৃতদেহ ফেলে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকাবাসী। প্রশাসনের তরফে বারে বারে আশ্বাস দেওয়ার পরেও অবরোধ না ওঠায় শেষ পর্যন্ত লাঠিচার্জ করে অবরোধ তোলেন পুলিশ। জানা গেছে, শুক্রবার সকালে বিষ্ণুপুরের দিক থেকে সাইকেলে চড়ে লোকপুর গ্রামের বছর 17-র শ্রাবন্তী মণ্ডল কম্পিউটার ক্লাস থেকে বাড়ি ফিরছিল। জয়পুর থানার চাতরা মোড়ের কাছে আচমকাই উল্টো দিক থেকে যাওয়া একটি লরি তাকে পিষে দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এরপর মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া ও এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণের দাবিতে বিক্ষোভ শুরু করেন এলাকাবাসী। ছাত্রের মৃতদেহ কোতুলপুর বিষ্ণুপুর রাস্তায় ফেলে রেখে অবরোধ ও বিক্ষোভ চলে প্রায় 2 ঘন্টা। পুলিশ ও প্রশাসনের তরফে বারবার অবরোধকারীদের আশ্বাস দেওয়া হলেও সেই আশ্বাসে কান দেননি অবরোধকারীরা। এরপরই বিশাল র্যাফ ঘটনাস্থলে পৌঁছে লাঠিচার্জ করে অবরোধ হটিয়ে দেয়।
হয়েছিল সকালবেলায় একটা মেয়ে এখানে টিউশন এসেছিল, লোকপুর বান্নাতে বাড়ি। উনি এখানে টিউশন এসে এখানে বাস স্ট্যান্ডের সামনে একটা বাস দাঁড়িয়েছিল, লরিটা ওভারটেক করতে গিয়ে মেয়েটা ওখান থেকে বেরিয়েছে, গাড়ির সাইলেন্সারে লেগে চাকাতে টেনে নিয়েছে মেয়েটাকে। এখন বর্তমানে মেয়েটা স্পটে ডেথ। মেয়েটা আনুমানিক 16-17 বছর হবে। টিউশন এসেছিল চাতরা মোড়ে। হ্যাঁ, বিক্ষোভ তো হচ্ছে, কারণ যার যার বাড়ির মানুষ মেয়েটা মারা গেল তিনি বিক্ষোভ করবেই। আর এটা নিয়ে শুধু মেয়েটা মারা গেল বলে নয়, এখানে অনেক কিছু নিয়ে সমস্যা আছে। যেসব জায়গাতে ছোট ছোট রাস্তাতে যেখানে 12 চাকা 14 চাকা ঢোকার রাইট নেই, সেখানে 16 চাকা 18 চাকাও ঢুকছে। এগুলো থানার লোক দেখছে না, থানার লোক থাকাকালীন এইসব জিনিসগুলো পেরোচ্ছে। সিভিকরা প্রপার ইউনিফর্মে এখানে ডিউটি করছে না, কারণ হেডফোন লাগিয়ে ডিউটি করছে, তাদের সেফটি শু নেই, তাদের মাথায় হেলমেট নেই, তাদের নিরাপত্তা কি আছে? আজকে এই মেয়েটা মারা গেল, সিভিকটাও তো মারা যেতে পারতো। থানা সেগুলোকে প্রমোট করছে, থানা পাবলিককে হ্যারাসমেন্ট করছে, সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করছে, পুলিশ দিকে সাপোর্ট করছে। বিক্ষোভ কি কারণে? মানুষটা মারা গেল এটার কারণে বিক্ষোভ, বাকি আর কি কারণ হতে পারে এর থেকে বেশি?
যতক্ষণ নাকি আপনাদের আশ্বাস
হ্যাঁ, একটা তো ফাইসাল্লা কিছু তো একটা হতে হবে, মীমাংসা তো কিছু একটা হতে হবে, নাহলে তো বডিটা উঠবে না এখান থেকে। পুলিশ চাইবে বডিটা এখান থেকে নিয়ে চলে যেতে, কিন্তু পাবলিক ছাড়বে না হয়তো আশা করি। দাবি দাবা আমার কিছু নেই, দাবি দাবা ফ্যামিলির লোকের থাকবে, ওনাদের ওনাদের গ্রামের লোক আছে, পাশপাশারি গ্রাম আছে, আর এখানে অনেক লোক আছে, তারা সবাই যেটা ভালো বুঝবে সেটাই করবে। তো পুলিশের হাতে ছেড়ে দেওয়া যাবে না, কারণ পুলিশের হাতে সবকিছু ছেড়ে দিলে পুলিশ নিজেদের মতো করে সবকিছু মিটিয়ে নিচ্ছে। যারা শোকাহত তো তাদের বাড়ির মেয়েটা মারা গেছে, তারা এখন এই মুহূর্তে কি দাবি করবে? মেয়েটা যদি পুলিশ ফেরত দিতে পারবে কি?
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।